আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার সিঙ্গারা তৈরির পুরো রেসিপি। অনেকে সিঙ্গারা তৈরি অনেক ঝামেলা মনে করেন, তবে খুব সহজে একদম দোকানের মতো করে খাস্তা সিঙ্গারা ঘরেই তৈরি করা যায়। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সিঙ্গারা তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, সাথে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ আপনি নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এই দুটো মিশিয়ে নিয়ে এখন এখানে অ্যাড করে দিচ্ছি 5 টেবিল চামচ তেল। সিঙ্গারা তৈরির জন্য তেলের পরিমাণ একটু বেশিই দিতে হয়। আমি 2 কাপ পরিমাণ ময়দার জন্য 5 টেবিল চামচ তেল দিয়েছি। তেল ময়দার সাথে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দা এরকম ভেজা ভেজা হয়ে আসছে, মুঠো করলে মুঠো হবে, তখন বুঝবেন তেল মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প নর্মাল পানি অ্যাড করে একটা ডো তৈরি করতে হবে। একবারে পানি অ্যাড না করে অল্প অল্প পানি অ্যাড করে মোটামুটি শক্ত একটা ডো তৈরি করতে হবে। Do perfect না হলে সিঙ্গারা পারফেক্ট হবে না, তাই পারফেক্ট একটি ডো তৈরি করতে হবে। আমার ডোটা দেখুন, অমসৃণ একটা ডো তৈরি হয়েছে, একদম শক্ত। ডোটা কিন্তু এরকম শক্তই হবে, যথেষ্ট শক্ত একটা ডো তৈরি করেছি। এবার ডোটাকে 30 মিনিট রেস্টে রাখতে হবে। হাতে সময় না থাকলে কমপক্ষে 15 মিনিট রেস্টে রাখতে পারেন। অন্যদিকে সিঙ্গারার পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, সাথে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর স্বাদ মতো লবণ দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ আর 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া। এবার সামান্য পানি অ্যাড করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা 3 কাপ পরিমাণ আলু। আলু মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে দিতে হবে। আলু সিদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ পর খুন্তি দিয়ে আলুগুলোকে এভাবে ভেঙে দিতে হবে। এতে পুরটা দেখতে অনেক মাখা মাখা হবে আর খেতে অনেক মজা হবে। আমার পুরটা মোটামুটি রেডি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো ধনিয়া পাতা, আর দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে মিক্স করে নেব একসাথে। গরম মশলা গুঁড়া দিলে পুরের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটা অফ করে দিলাম। আমাদের সিঙ্গারার পুর রেডি। পুরটা ঠান্ডা হলে সিঙ্গারা তৈরি করতে হবে।
এইদিকে আমার ডোটা সেট হয়ে গেছে। 2 কাপ ময়দার ডোকে আমি 10 ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ থেকে কিন্তু 2টা সিঙ্গারা হবে। একটা ভাগ নিয়ে বাকিগুলো আবারও ঢেকে রাখছি যাতে উপর থেকে ড্রাই হয়ে না যায়। বাকি ডোগুলো কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন। এবারে ডোটাকে একটু লম্বা সাইজ করে বেলে নিতে হবে। সিঙ্গারার জন্য এইভাবে বেলে নিতে হয়। এবার মাঝ বরাবর কেটে নিলাম। সিঙ্গারার শিট খুব বেশি মোটা করতে হয় না, আবার পাতলাও না, ঠিক এমন মোটা হবে। এবার সিঙ্গারার ভাঁজ কীভাবে দিবেন, যেই দিকে কাটলাম সেই দিকে সামান্য পানি লাগিয়ে এভাবে দুই মাথা একসাথে চেপে দিতে হবে। এতে কোণের মতো তৈরি হবে। দেখুন, এই কোণটাকে হাতে নিয়ে ভেতরে পুর দিয়ে সাইড দিয়ে পানি লাগিয়ে এভাবে চেপে মুড়িয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন? আমি সবগুলো সিঙ্গারা ঠিক একইভাবে তৈরি করে নেব। আপনারাও ঠিক একই প্রসেসে দেখে তৈরি করে নেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা বলতে বলতে সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি। আমার টোটাল 20টা সিঙ্গারা তৈরি হয়েছে। সবগুলো আমি ভাজবো না, কিছু ফ্রোজেন করে রেখে দেব। এর জন্য এই সিঙ্গারাগুলো ছড়ানো কোনো প্লেটে রেখে ফ্রিজে রেখে একটু শক্ত হলে এরপর যে কোনো বক্সে করে রেখে দিতে পারেন। খাওয়ার সময় বের করে ভেজে নিলে হবে, এইভাবে সংরক্ষণ করতে পারেন। আমি এখানে কয়েকটা সিঙ্গারা ভেজে নিচ্ছি। সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজতে হয়, আর তেল মোটামুটি গরম হলে তারপর সিঙ্গারাগুলো দিতে হবে। এরপর মিডিয়াম তাপে পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর দোকানের মতো একদম পারফেক্ট সিঙ্গারা তৈরি হয়েছে। সিঙ্গারাগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। একটু ভেঙে দেখাই কতটা খাস্তা হয়েছে, আর খেতে অনেক বেশি মজা হয়েছে। সিঙ্গারা তৈরির রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ সবাইকে।